১ বছর ধরে আমি ব্যাংকে টাকা জমাচ্ছি কোরবানি দেওয়ার জন্য।
এটা ঈদের আগের দিনের করা video. তো আজকে ফাইনালি ভেঙে দেখবো ব্যাংকটা, যেটার ভিতরে কত টাকা জমানো হয়েছে।
কোরবানি ঈদের video দিতে আমার অনেকটা দেরি হয়ে গিয়েছে, কেননা আমার ফোনের ডিসপ্লে ভেঙে গিয়েছিল আর সেটা বাবু ভেঙে ফেলেছে। আসলে ফোনটার উপর দিয়ে অনেক অত্যাচার যায়, তো আমার ডিসপ্লে ভেঙেছে আরও বেশ কয়েকদিন আগে, প্রচুর ফাটা ছিল মোবাইলের। মোবাইল মনে হয় বাবুর একমাত্র শত্রু। ও মোবাইল যেখানে দেখুক না কেন অমনি ধরে হচ্ছে এক আসার মারে, সেটা আমার হোক আর বাবার হোক বা নানা নানুর হোক, মানে আমি বুঝি না মোবাইল সাথে ওর কিসের শত্রুতা। এটা ঈদের আগের দিনের করা সকালের video. তো আজকে হচ্ছে আমাদের গরু কিনতে যাবে। এই প্রথমবার আমি কোরবানি দিচ্ছি, তাও আলহামদুলিল্লাহ নিজের ইনকামের টাকায়। এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। বিশ্বাস করেন আমি নিজেও কখনো কল্পনা করিনি যে আমি কোনোদিন কোরবানি দিব, বা এটা আমার কখনো স্বপ্নও ছিল না। তো ব্যাংকটা ভেঙে আমি টাকাগুলো বের করে নিয়েছি। বেশিরভাগ হচ্ছে 500 টাকা নোট রেখেছি আমি, যেহেতু এটা কোরবানির উদ্দেশ্যে রাখছি, তো এই কারণে ছোটো 150 টাকা নোট রাখিনি, সব বড় টাকা নোট যখন যেরকম পেরেছি। 500 টাকা নোট বেশি আছে আর কি, 1000 টাকা নোট খুবই কম, মানে সুযোগ হয়েছে 500 টাকার নোট রেখে দিয়েছি। যেহেতু আমি এটা ১ বছর না প্রায় 10-11 মাস ধরে জমাচ্ছি। আর ট্রাস্ট মি, এখান থেকে কিন্তু এক টাকাও আমাকে কেউ দেয়নি, আমার হাজব্যান্ড বলেন বা কেউ না, এটা সম্পূর্ণ হচ্ছে আমার নিজের ইনকামের টাকা। যাই হোক আলহামদুলিল্লাহ। তো এরপরে হচ্ছে টাকাগুলো আমি আমার হাজব্যান্ডকে দিব, সে হচ্ছে গুনে দিবে যে কত হয়েছে। আমার সাফল্য দেখে ভাই কেউ হিংসা করিয়েন না বা কেউ নজর দিয়েন না, এটা আমার অনেক পরিশ্রম এবং কষ্টের টাকা। এই গরমের মধ্যে video করছি বোরকা পরে, এটা কিন্তু দু চারটি কথা না, আপনারা নিজেরাই ভেবে দেখবেন। রান্না করছি সেখানেও বোরকা পরে করছি। আসলে একটা video করার পেছনে অনেক কষ্ট থাকে, সেটাকে এডিটিং করে আপলোড দেওয়া এবং অনেক কাজ থাকে যেগুলো মেনে কাজ করতে হয়। আর এই পরিশ্রম আমি দীর্ঘ 3 বছর ধরে করে এসেছি। আর 2025 সালে আমার এপ্রিল মাসে কিন্তু 3 বছর কমপ্লিট হয়, প্রায় 4 বছর চলছে। তো আমাদের কিন্তু কোরবানিরও 5-6 দিন আগেও প্ল্যান ছিল যে আমরা নিজেরা একাই একটা গরু কিনে কোরবানি দিব, কিন্তু আসলে হয় কি, একটা গরু কিনে এনে সেটাকে হচ্ছে রাখা, খাওয়ানো, তো কোরবানি দেওয়াটা অনেক বেশি ঝামেলার। আর আমার হাজব্যান্ড এগুলোতে তো একদমই সময় দিতে পারবে না। তারপরও সে বলেছিল যে ঠিক আছে তুমি কিনো, তারপরে হচ্ছে বাকিটা দেখা যাবে। তো আমরা কিন্তু সেভাবেই হচ্ছে প্রিপারেশন নিচ্ছিলাম। তো আব্বু আম্মু বলছে যে না, একা কিনলে সেটা পারা যাবে না, অনেক কষ্ট হয়ে যাবে। তো এখানে একটু বলে দেই যে এখানে কত টাকা হয়েছে। আমাদের কিন্তু ব্যাংকের টাকা ছিল হচ্ছে 40,000 টাকা, 40,000-এর একটু বেশি আর কি। পুরো টাকাটা বাবুর আব্বু হিসাব করে দিল, এটা হচ্ছে দীর্ঘ 10 থেকে 11 মাসে জমিয়েছি। তো 40,000-এ কিন্তু একটা গরু পাওয়া যাবে না, এটার সাথে অবশ্য আরও কিছু অ্যামাউন্ট যোগ করতে হবে। তো ভেবেছিলাম সেভাবেই আরও কিছু টাকা অ্যাড করে তারপরে দিব। তো আব্বু সহ সবাই না করাতে আমরা এই প্ল্যানটা ক্যান্সেল করি। তো আমাদের পাশে আমার আম্মুর পরিচিত এক আন্টি কোরবানি দিবে, তো যার কারণে হচ্ছে আমরা দুজনে মিলে একটা গরু কোরবানি দিচ্ছি। এটা দেওয়ার পেছনে কারণ হচ্ছে ওনারা হচ্ছে এলাকার বাড়িওয়ালা, আর গরু হচ্ছে রাখা থেকে শুরু করে গরু কোরবানি দেওয়া, গরু কোটাকাটি করে, মানে কোনো দিক থেকে ঝামেলা নাই, সব কিছু ওনারা করে দিবে। বুঝতেই পারছেন একটা গরু এনে সেটাকে রাখা, খাওয়ানো, সেটার হচ্ছে মল পরিষ্কার করা, তো আসলে অনেক ঝামেলা থাকে। তো যদি ওনার সাথে আমরা কোরবানি দিই তাহলে দেখলাম যে আমাদের সব কোনো ঝামেলাই আর পোহাতে হবে না। ফাইনালি আমাদের সিদ্ধান্ত হলো আমরা আন্টির সাথে কোরবানি দেবো, দুজনে মিলে হচ্ছে আমরা একটা গরু কোরবানি দিচ্ছি, মানে দুই ভাগে আর কি।
তো যাই হোক, আজকে হচ্ছে আমাদের কোরবানি গরু কিনতে যাবে, মানে হচ্ছে ঈদের আগের দিন। তো আমরা বের হয়ে গিয়েছিলাম, একটু আম্মুর বাসায় গিয়েছি ফার্স্ট টাইম, তারপর ওখান থেকে এসেছি দোকানে মার্কেট করার জন্য, যেহেতু ঈদের সময় কিছু কেনাকাটা করা লাগবে। আর এখানে হচ্ছে আমাদের রুমের জন্য একটা লাইট নিচ্ছি, বেশ পাওয়ারই দেখে।
এইখানে যেটা হয়েছে, লোকটা আমাদেরকে হচ্ছে একদম 2 নম্বর একটা ভালো দেখাচ্ছিল, যেটা কিনা বারবার হচ্ছে উপরের মুখটা আলাদা হয়ে খুলে যাচ্ছিল। তো উনি বলতেছে ঠিক আছে আমি আরেকটা প্যাকেট খুলে দেখাই। তো সেখানেরও ওইটারও একই অবস্থা, মানে সেটারও হচ্ছে উপরের আলাদা একটা হচ্ছে খুলে পড়ে যাচ্ছিল। তো আমার হাজব্যান্ড বলতেছে যে না, নিলে ভালোটাই নিব, আপনি ভালোগুলো দেখান। তো এরপরে হচ্ছে উনি এগুলো দেখাচ্ছে, সেখান থেকে আমরা এটা পছন্দ করলাম, এটা হচ্ছে আমরা নিচ্ছি এখন।
তো এখানে যেটা হয়েছে, বাবুর জন্য ব্র্যান্ডের একটা গেঞ্জি সেট নিয়েছি, খুবই সুন্দর এবং অনেক টাকা নিয়েছে সেটার, আর দেখতেও ভীষণ ভালো পেস্ট কালারের ভিতরে। তো যেটা হয়েছে, আমরা সেই গেঞ্জি সেটটা কিনেছি ঠিকই, নিয়েছি দোকান থেকেও, কিন্তু কোনো একটা জায়গায় হচ্ছে আমরা সেটা ফেলে রেখে এসেছি। বাসায় আসার পরে কোথাও আমরা গেঞ্জিটা পাইনি। এরপরে আমরা হচ্ছে আবারও গিয়েছিলাম মার্কেটে, তো সেখানে গিয়েও যেখানে যেখানে আমরা দাঁড়িয়েছি সব জায়গায় খোঁজা হয়েছে, কিন্তু কোথাও পাইনি। এদিকে আমার চশমাটা ভেঙে গিয়েছিল, চশমাটা ঠিক করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমি দেখছিলাম যে চশমা ছাড়া ভালো লাগে দেখতে নাকি চশমা পরে, আপনারা একটু কমেন্টস করে জানাবেন। তো আমার মনটা একটু খারাপ লাগছিল বাবুর গেঞ্জি সেটটা হারিয়ে, আমার এত পছন্দ হয়েছে, সামনে কোটি সিস্টেম ছিল এবং একটা ফুলের মতো দেওয়া ছিল, বুদাম দেওয়া ছিল, যাই হোক ভীষণই সুন্দর ছিল, কি আর করার। তো পরবর্তীতে হচ্ছে আমরা সেগুলো আর পাইনি, খুঁজেছিলাম। যেহেতু আমরা ঈদের একদিন আগে গিয়েছি, মানে চাঁদ রাতে হচ্ছে মার্কেট করতে গিয়েছি, তো সব কিছু একদম স্টক আউট হয়ে গিয়েছে।
এরপর চলে আসলাম হচ্ছে আমরা
মিষ্টির দোকানে, এখান থেকে নিয়ে নিচ্ছি লাড্ডু। আমার লাড্ডু অনেক বেশি পছন্দ।
এখন
সবাই চায় কম বেশি ঘরে বসে ইনকাম করতে, ঠিক আমার মতো যারা কিনা আপুরা ঘরে বসে ইনকাম করতে চাচ্ছে, যাদের বাইরে গিয়ে জব করার অপশন নাই, তারা কিন্তু ঘরে বসে ইনকাম করতে পারেন, ঠিক আমি যেভাবে করছি, ঘরের কাজ, রান্নাবান্নার video শেয়ার করে, এবং আমি আমার দৈনন্দিন জীবনে যা করছি, কোথাও যাচ্ছি কি, কোথাও কি শপিং করছি, ঘোরাঘুরি করছি, সব কিছু ভিডিওতে আমি শেয়ার করছি। এর মাধ্যমে কিন্তু আমি টাকা ইনকাম করি। তবে সেটা মন চাইলেও video করলাম, ইউটিউবে আপলোড দিয়ে দিলাম এবং সেখান থেকে কিন্তু আমি টাকা ইনকাম করছি, বিষয়টা এমন না। এখানে অনেক নিয়ম থাকে, অনেক গাইডলাইন থাকে, অনেক প্রসেস থাকে, যেগুলো মেনে যদি আপনি কাজ করতে পারেন তবে কিন্তু আপনি এই প্ল্যাটফর্ম থেকে ইনকাম করতে পারবেন। যারা একদম নতুন, কীভাবে ইউটিউব চ্যানেল খুলবেন, কীভাবে video আপলোড দিবেন, কীভাবে ইউটিউবের গাইডলাইন মেনে কাজ করবেন এবং কীভাবে কাজ করলে আপনি দ্রুত ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন, সেই প্রসেসগুলো কিন্তু আমরা আমাদের কোর্সে শিখিয়ে থাকি। তো সেটা নিয়েই মূলত হচ্ছে আমাদের কোর্স। যারা কিনা হচ্ছে কাজ শিখতে চাচ্ছেন এবং সত্যিকার অর্থে ঘরে বসে ইনকাম করতে চাচ্ছেন, শুধুমাত্র তারাই উপরে স্ক্রিনের নাম্বারটিতে যোগাযোগ করবেন। এতে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে। তো উপরে কিন্তু আমি প্রায় দেখিয়ে থাকি আমাদের স্টুডেন্টের আপডেটগুলো, যারা কিনা হচ্ছে পেমেন্ট পাচ্ছে ইউটিউব থেকে। এরা কিন্তু আমাদের কোর্সে ভর্তি হয়েছে এবং যেভাবে কাজ শেখানো হয়েছে সেভাবে হুবহু ফলো করে কিন্তু কাজ করেছে বিধায় তারা এখন ইনকাম করতে পারছে। আমার স্টুডেন্ট যারা কিনা প্রত্যেকটা আপুরেই হচ্ছে ইউটিউব থেকে প্রথম ইনকাম করছে, মানে ওরা পেমেন্ট পেয়ে বলে যে আপু এটা হচ্ছে আমাদের জীবনে প্রথম ইনকাম।
আমার
মেয়ে হয়ে ঘরে বসে ইনকাম করতে পারছি শুধুমাত্র তোমার জন্য। তো এই কথাগুলো যখন ওরা বলে বা ওরা পেমেন্ট পেয়ে যখন হচ্ছে আমাকে দেখায় বা বলে আমাকে নিয়ে, তখন আমার ভীষণ ভালো লাগে।
তার মধ্যে তো আবার অনেকে উপহার পাঠায়, বেশিরভাগ মেয়েরা হচ্ছে নিজের হাতে বানিয়ে অনেক কিছু দেয় আমাকে। তো সেগুলো অনেক সময় ভিডিওতে আমি শেয়ার করতে পারি এবং অনেক সময় সুযোগ হয় না, কারণ গত 1 মাস ধরে আমি ইউটিউবে রেগুলার না,
বিভিন্ন ব্যস্ততার কারণে আমি রেগুলার video দিতে পারছি না। যারা আমার স্টুডেন্ট রয়েছে প্রত্যেকের পেছনে অনেক সময় দিতে হয়, সবাইকে কাজ বুঝিয়ে দিতে হয়, কীভাবে তারা সফলতা অর্জন করতে পারবে সেগুলো সব শিখিয়ে দিই আমি একদম নিজ দায়িত্ব নিয়ে। তো যারা কিনা হচ্ছে কোর্স করতে যাচ্ছেন, ঘরে বসে ইনকাম করতে চান, শুধুমাত্র তারাই উপর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন, এতে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.